আল্লাহ নামের ধ্বনির মধ্যে একটা পাওয়ার আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাইত। সাহাবীরা জিজ্ঞেস করত, আলী কি ব্যাপার, আপনার এই অবস্থা কেন? এবার আলী বলতো, দেখো আল্লাহ নামের ধ্বনি আসছে, আল্লাহ আমাকে ডাকতেছে। এবার আল্লাহ নামের ধ্বনির মধ্যে সাড়া দিয়া যদি আমি না যাই তাহলে আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে। এই জন্য মুমিন হওয়ার জন্য প্রথম নম্বরের গুণ লাগবে ইদা যুকিরাল্লাহু ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আল্লাহর নাম যখন আপনার আমার সামনে নেওয়া হবে তখন দিলের মধ্যে একটা নাড়াচাড়া হতে হবে। নাড়াচাড়া হইলেই বুঝতে পারবেন আপনি একজন প্রকৃত মুমিন। মুমিন হওয়ার জন্য প্রথম নাম্বারের যে গুণটা প্রয়োজন সেটা আপনার ভিতরে আছে। সুবহানাল্লাহ। এবার দুই নাম্বারের গুণ হলো ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুই নাম্বার গুণ হলো ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বারের গুণ হলো যখন মুমিনের সামনে, ইমানদারের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বেড়ে যায়। কি বেড়ে যায়? ঈমান বেড়ে যায়। আ মুসলমান নবীর উম্মত, তোমার সামনে যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের মাহফিল হয়, আল্লাহর কোরআনের আলোচনা হয়, তোমার সামনে যদি কোরআনের বাণী পড়া হয়, আর যদি তোমার কাছে শান্তি লাগে, তোমার কাছে ভালো লাগে, তোমার কাছে মজা লাগে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই হলো প্রকৃত মুমিন। মুমিনের কাছে আল্লাহর কোরআনের বাণী মজা লাগে, ভালো লাগে। আর যারা মুনাফিক তাদের কাছে কোরআন শুনতে ভালো লাগে না। কোরআনের আওয়াজ, কোরআনের সুর, মাহফিল মুনাফিকের কাছে ভালো লাগে না, মজা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফাল পবিত্র কোরআনের মধ্যে বলে দিলেন একজন মুমিন বান্দার গুণ হবে মোট পাঁচটা। কয়টা? পাঁচটা গুণে গুণান্বিত যদি তুমি হতে পারো তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবা। পাঁচ গুণে গুণান্বিত হতে পারলে তুমি নিজেকে মুমিন হিসাবে পরিচয় দিতে পারবা। আর যদি পাঁচটা গুণের একটাও তোমার ভিতরে না থাকে তাহলে নিজেকে মুমিন হিসাবে পরিচয় দিতে পারবে না। এর মধ্যে এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা নিজেকে মুমিন বানাতে চাও, যদি নিজেকে ইমানদার বানাতে চাও, তাহলে আমি আল্লাহর কোরআন থেকে তোমাদেরকে সার্টিফিকেট নিতে হবে। দুনিয়ার কোনো সার্টিফিকেট দিয়ে মুমিন হওয়া যাবে না। যদি তুমি মুমিন হতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোরআনের মধ্যে পাঁচটা গুণ আমি তোমাকে দিলাম। এই পাঁচটা গুণ যদি তুমি অর্জন করতে পারো, তাহলে তুমি নিজেকে মুমিন হিসাবে দাবি করতে পারবে। এর মধ্যে এক নাম্বার গুণ হলো ইদা যুকিরাল্লাহু ইদা যুকিরাল্লাহি ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন হওয়ার জন্য এক নাম্বার গুণ থাকতে হবে যখন আল্লাহর নাম তোমার সামনে নেওয়া হয়। একজন মুমিনের সামনে যখন আল্লাহ নামের ধ্বনি দেওয়া হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, সাথে সাথে তার দিলের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ একজন মুমিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কেমন দাম? ঈমানওয়ালার দাম আল্লাহর কাছে কত বেশি। আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী বলেন, একজন ইমানদার বান্দার দাম, একজন মুমিন বান্দার দাম আল্লাহর কাছে এত বেশি, যতদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে একজন মুমিন বান্দা, একজন ইমানদার বান্দা যতদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, তোমরা ইমানদার হয়ে যাও, তোমরা মুমিন হয়ে যাও। কারণ মুমিন হতে না পারলে আল্লাহর পরপারে পরকালে আল্লাহর কাছ থেকে পার পাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে ইমানদার হওয়া লাগবে, জান্নাতে যেতে হলে মুমিন হওয়া লাগবে, কবরের আযাব থেকে মাফ পেতে হলে মুমিন হওয়া লাগবে। এই জন্য বলুন তো দেখি, মুমিন হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার ভাইয়েরা, মুমিন যদি হতে চান পাঁচ গুণে গুণান্বিত হওয়া লাগবে। এক নম্বরের গুণ হলো ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম যখন তোমার সামনে নেওয়া হবে তখন তোমার দিলের মধ্যে একটা ভয় থাকতে হবে যে আহারে, আল্লাহর নামের ধ্বনি দেওয়া হয়েছে, এখন আর বসে থাকার সময় নাই, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে।
উদাহরণস্বরূপ বলি, আপনাদের গ্রামে মসজিদে আজান হয় কি হয় না? মসজিদে আজান হয়। আজান কিভাবে দেওয়া হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নামের ধ্বনি যখন মুয়াজ্জিন দেয়, আপনি মনে করতে হবে, যদি আপনি মুমিন হয়ে থাকেন, আপনি মনে করবেন যদিও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আমাকে ডাকে না, কিন্তু মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন আমাকে ডাকতেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আমাকে ডাকতেছি। এই মুয়াজ্জিনের ডাকটা শুধু মুয়াজ্জিনের ডাক না, এই ডাকটা হলো স্বয়ং আমার আল্লাহ পাকের ডাক। দৈনিক পাঁচ বেলা মসজিদের মাইকে আপনাকে ডাক দেওয়া হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহর নামে ডাক দেওয়া হয়। তখন যদি আপনি চার দোকানে বসে না তাইকা, রাস্তার মধ্যে বসে না তাইকা, ঘরের মধ্যে না তাইকা, ওই পাঁচ বেলা মসজিদের আজান শোনার পর আপনি যদি দৌড়াইয়া মসজিদের দিকে চলে যান, আপনার দিলের মধ্যে একটা কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, আহারে আজান হয়েছে, এখন আল্লাহ আমাকে ডাকতেছে, আর ঘরে থাকার সময় নাই, আর দোকানে থাকার সময় নাই, আর বাজে কাজে দুনিয়ার কাজে থাকার সময় নাই, আমার আল্লাহ আমাকে ডাকতেছে। এখন আল্লাহর ঘরে মসজিদে গিয়া নামাজটা আপনি আদায় করলেন, তাহলে বোঝা যাবে মুমিন হওয়ার জন্য প্রথম নাম্বারের যে গুণ, আপনি যদি দৌড়াইয়া মসজিদে যান, বোঝা যাবে আপনার ভিতরে ঈমান আছে, আপনিই হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, ও মুসলমান নবীর উম্মত, দিলের কান দিয়ে শুনে, আল্লাহু আকবারের ধ্বনি, এটার মধ্যে এত পাওয়ার, আল্লাহ নামের ধ্বনির মধ্যে অনেক পাওয়ার আছে। আপনারা জানেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা ওনাকে এত সৌন্দর্য দিয়েছিলেন। ইউসুফ নবীর সৌন্দর্য দেখা মিশরের রাজপ্রাসাদের বাদশার স্ত্রী জুলেখা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে পাগল। ইউসুফ নবীকে একটা দুইটা না, বিভিন্ন কলা কৌশলে সাতটা গিটের ভিতরে নিয়ে গেল ইউসুফ নবীর সাথে কুকর্ম করার জন্য। ইউসুফ নবী বুঝতে পারে না, যখন একটা না দুইটা না সাতটা গিটের ভিতরে নির্জন কামরায় কেউ নাই, কেউ নাই, নির্জন কামরায় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেওয়া হলো।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেওয়ার পর তখন জুলেখা বলতেছে, এই ইউসুফ, তুমি জানো নি আমি তোমাকে এখানে কেন নিয়ে আসছি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলেখার ফাঁদ বুঝতে না পেরে বললেন, কি জন্য আমাকে এখানে আনছো? জুলেখা বলে, ইউসুফ, তোমার সৌন্দর্য আমাকে পাগল করে দিয়েছে, আমি আর স্ত্রী থাকতে পারি না, আমি তোমার সাথে কুকর্ম করব, আমার মনের সমস্ত স্বাদ আমি তোমার সাথে মিটাবো। ইউসুফ নবী বুঝতে পারলেন, সাবধান সাবধান, এই মহিলা তো আমার সাথে কুকর্ম করার জন্য, জিনা করার জন্য আমাকে আহ্বান করেছে, এই নির্জন জায়গায় আমাকে নিয়ে আসছে। এবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বড়ই চিন্তিত হয়ে পড়লো, কি করা যায়, কি করা যায়। এবার ইউসুফ নবী কোন উপায় না পাওয়া পাইয়া আল্লাহর দরবারে সাহায্য চাইলেন আর বললেন, আল্লাহ, আমি তো নবী হয়েছি, আমাকে আপনি নবী বানাইয়া দুনিয়াতে পাঠিয়েছেন, এখন যদি এই জুলেখা প্রলোভনে পইরা আমি যদি গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই, তাহলে আমি নবীর আমার জীবনের মধ্যে কলঙ্কের দাগ লেগে যাবে গো আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাই, তুমি ছাড়া আমাকে এই গুনার কাছ থেকে আর কেউ বাঁচাইতে পারবে না গো আল্লাহ। ইউসুফ নবী আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার পর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ইউসুফ নবীকে বললেন, ইউসুফ, চিন্তা করার কোনো কারণ নাই, আমি তোমাকে নবী বানাইয়া পাঠাইলাম, তুমি বিপদে পড়ে আমি আল্লাহকে স্মরণ করেছো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে এই গুনার কাছ থেকে হেফাজত করব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিন ইউসুফ নবীকে বললেন, ইউসুফ, সাতটা গেটের ভিতরে তোমাকে নেওয়া হয়েছে, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে রক্ষা করব। ও ইউসুফ, আমি আল্লাহ নামের ধ্বনি আল্লাহু আকবার বলে তুমি পিছন দিক দিয়া দৌড় দিবা। ইউসুফ নবী বলতেছে, আল্লাহ, তোমার নাম নিয়ে আমি দৌড় দিব, একটা না দুইটা না সাতটা গিটের ভিতরে আমি আবদ্ধ আছি, আমি কিভাবে বাঁচতে পারবো গো আল্লাহ? এবার আল্লাহ তাআলা বলেন, ইউসুফ চিন্তা করবা না, তুমি আল্লাহু আকবার বলে পিছন দিক দিয়ে একটা দৌড় দাও। দৌড় দেওয়া, আল্লাহু আকবার বলা, আমি আল্লাহর উপরে ভরসা রেখে তুমি পিছন দিক দিয়ে দৌড় দাও, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার জন্য সাতটা গেট কেন শত শত গেট যদিও থাকে, আমি আল্লাহ তোমাকে বাঁচার ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। এবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপরে ভরসা করে পিছন দিক দিয়ে তাকাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে একটা দৌড় দিলেন। কিতাবের মধ্যে আসছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার ধ্বনি দিয়া পিছন দিক দিয়ে একটা দৌড় মারলেন। দৌড় দিতে দেরি হইল, আল্লাহর কুদরতে আল্লাহর রহমতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা দুইটা তিনটা করে সাতটা গিট আল্লাহ পাক রাব্বুল আলামিন দূর দেওয়ার সঙ্গে সঙ্গে একটা দুইটা করে সবগুলা গেট আল্লাহ তাআলা টাস টাস করে খুলে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহু আকবারের ধ্বনি পাওয়ার আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যখন আমি আল্লাহ নামের ধ্বনি তোমার সামনে নেওয়া হয়, যদি তোমার দিলের মধ্যে একটা নাড়াচাড়া হয়, একটা কম্পন সৃষ্টি হয়ে যায়, তাহলে বোঝা যাবে তুমি হলো প্রকৃত মুমিন। এজন্য আমার ভাইয়েরা, যদি ইমানদার হিসাবে মুমিন হিসাবে নিজেকে পরিচয় করতে চান, তাহলে আল্লাহ নামের ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনিকে সম্মান করতে হবে। মসজিদের মাইকে যখন আজান দেওয়া হয়, রাস্তাঘাটে না দেখা আজান শুনিয়া মসজিদে যাইতে হবে, নামাজ পড়তে হবে। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আল্লাহ নামের ধ্বনির মধ্যে এত সুন্দর পাওয়ার দিছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ওনার জীবনটা এমন ছিল, যখন মসজিদের মাইকে আজান দেওয়া হইতো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাইত। সাহাবীরা জিজ্ঞেস করত, আলী কি ব্যাপার, তোমার শরীরের মধ্যে কম্পন হইতেছে কেন, তার কারণ কি? এবার আলী রাদিয়াল্লাহু আনহু বলতো, সাবধান, মসজিদ থেকে আল্লাহু আকবারের নামে ধ্বনি আসছে।
পরে দেবেন, শেষ হোক। এই জন্য আল্লাহ নামের ধ্বনির মধ্যে একটা পাওয়ার আছে না নাই? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাইত। সাহাবীরা জিজ্ঞেস করত, আলী কি ব্যাপার আপনার এই অবস্থা কেন? এবার আলী বলতো, দেখো আল্লাহ নামের ধ্বনি আসছে, আল্লাহ আমাকে ডাকতেছে, এবার আল্লাহ নামের ধ্বনির মধ্যে সাড়া দিয়া যদি আমি না যাই তাহলে আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে। এই জন্য মুমিন হওয়ার জন্য প্রথম নম্বরের গুণ লাগবে ইদা যুকিরাল্লাহু ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যখন আল্লাহর নাম যখন আপনার আমার সামনে নেওয়া হবে তখন দিলের মধ্যে একটা নাড়াচাড়া হতে হবে। নাড়াচাড়া হইলেই বুঝতে পারবেন আপনি একজন প্রকৃত মুমিন। মুমিন হওয়ার জন্য প্রথম নাম্বারের যে গুণটা প্রয়োজন সেটা আপনার ভিতরে আছে। সুবহানাল্লাহ। এবার দুই নাম্বারের গুণ হলো ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুই নাম্বার গুণ হলো ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বারের গুণ হলো যখন মুমিনের সামনে, ইমানদারের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বেড়ে যায়। কি বেড়ে যায়? ঈমান বেড়ে যায়। আ মুসলমান নবীর উম্মত, তোমার সামনে যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের মাহফিল হয়, আল্লাহর কোরআনের আলোচনা হয়, তোমার সামনে যদি কোরআনের বাণী পড়া হয় আর যদি তোমার কাছে শান্তি লাগে, তোমার কাছে ভালো লাগে, তোমার কাছে মজা লাগে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই হলো প্রকৃত মুমিন। মুমিনের কাছে আল্লাহর কোরআনের বাণী মজা লাগে, ভালো লাগে। আর যারা মুনাফিক তাদের কাছে কোরআন শুনতে ভালো লাগে না। কোরআনের আওয়াজ, কোরআনের সুর, মাহফিল মুনাফিকের কাছে ভালো লাগে না, মজা লাগে না। আর মুমিন যারা কোরআনের মাহফিলে তারা না এসে থাকতে পারে না। কোরআনের তেলাওয়াত যত শুনে ততই তাদের কাছে ভালো লাগে, মজা লাগে। সুবহানাল্লাহ। এবার আসুন, মুমিন হওয়ার জন্য দুই নাম্বার গুণ হলো আল্লাহর বান্দার সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয় তখন তার কাছে মজা লাগে, ভালো লাগে। তিন নাম্বার গুণ হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নাম্বার গুণ হলো মুমিন বান্দা যারা হবে, ঈমানওয়ালা বান্দা যারা হবে, পরহেজগার আল্লাহওয়ালা বান্দা যারা হবে, তারা সব সময় আল্লাহর উপরে ভরসা করবে।
কার উপরে ভরসা করবে?
কার উপরে ভরসা করবে?
আল্লাহর উপরে ভরসা করবে।
আল্লাহর উপরে ভরসা করবে।
মুমিন মুসলমান যারা, তারা সব সময় আল্লাহর উপরে ভরসা করবে।
তারা সব আল্লাহর উপরে ভরসা করবে, তারা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না, আল্লাহ ছাড়া কারোর উপরে ভরসা করে না।
তারা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পায় না, আল্লাহ ছাড়া আর কারোর উপরে ভরসা করে না। বাস্তবে আপনি যদি আল্লাহকে ছাড়া দুনিয়ার কোনো মানুষের উপরে আপনি ভরসা করেন, তাহলে আপনার কল্যাণ হবে না, আপনার জন্য ভালো হবে না।
বাস্তবে আল্লাহকে ছাড়া মানুষের উপরে ভরসা করে
আর আল্লাহর উপরে যদি আপনি ভরসা রাখতে পারেন, দুনিয়ার কোনো শত্রু, দুনিয়ার কোনো রোগ, দুনিয়ার কোনো বিপদ আপনাকে মুসিবতের মধ্যে ফালাতে পারবে না।
আর আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন, দুনিয়ার দুনিয়ার আপনাকে মুসিবতের মধ্যে ফেলাতে পারবে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই যে আমাদের মাঝে করোনা গেল, দেখা গেছে যারা আল্লাহর উপরে ভরসা করে এই করোনার মধ্যেও পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়া নামাজটা আদায় করছে, এই করোনা তাদের কোনো ক্ষতি করতে পারে না।
এই যে আমাদের মাঝে করোনা গেল, দেখা গেছে যারা ভরসা করে করোনার মধ্যেও পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজটা আদায় করছে, এই করোনা তাদের কোনো ক্ষতি করতে পারে না।
আর যারা এই করোনার ভয়ে, করোনার উপরে ভরসা করে আল্লাহর উপরে আস্থা ছেড়ে দিয়ে যারা সাততলার মধ্যে ঘুমাইতো, তাদেরকেও দেখা গেছে করোনায় আক্রান্ত করে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আর যারা করোনার ভয়ে উপরে ভরসা করে আল্লাহর উপরে আস্থা ছেড়ে দিয়ে যারা সাততলার মধ্যে ঘুমাইতো, তাদেরকেও দেখা গেছে করোনায় আক্রান্ত করে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আর যারা আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে যারা ভরসা করবে, দুনিয়ার কেউ তাকে মুসিবতের মধ্যে ফালাতে পারবে না।
আর যারা আল্লাহর উপরে ভরসা করেছে, আল্লাহর উপরে যারা ভরসা করবে, কেউ তাকে মুসিবতের মধ্যে ফেলাতে তাহলে ইমানদার হওয়ার জন্য, মুমিন হিসাবে পরিচয় দেওয়ার জন্য তিন নাম্বার গুণ, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
তাহলে ইমানদার হওয়ার জন্য, নিজেকে মুমিন হিসাবে পরিচয় দেওয়ার জন্য তিন নাম্বার গুণ থাকতে হবে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমরা কার উপরে ভরসা করব?
কার উপরে ভরসা করব?
আল্লাহর উপরে ভরসা করব।
আল্লাহর উপরে ভরসা করব।
মুমিনের আলামত এটা, সব সময় আমরা আল্লাহর উপরে ভরসা করব।
আলামত এটা, সব সময় আমরা আল্লাহর উপরে ভরসা করব।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আমার রিজিক দুনিয়ার কেউ দিতে পারবে না, দিবে একমাত্র আল্লাহ।
আমার রিজিক দুনিয়ার কেউ দিতে পারবে না, দিবে একমাত্র আল্লাহ।
তিনি কোথায় থেকে ব্যবস্থা করবেন সেটা আল্লাহ বাকি ভালো জানেন।
তিনি কোথায় থেকে ব্যবস্থা করবেন সেটা আল্লাহ বাকি ভালো জানে।
এবার আসুন, মুমিন বান্দা হওয়ার জন্য চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ।
মুমিন বান্দা হওয়ার জন্য চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ।
চার নাম্বার গুণ হলো মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, আল্লাহওয়ালা মুত্তাকি হওয়ার জন্য চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজকে প্রতিষ্ঠা করবে।
চার নাম্বার গুণ হলো মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য, আল্লাহওয়ালা মুত্তাকি হওয়ার জন্য। চার নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজকে প্রতিষ্ঠা করবে।
মুমিনের চার নাম্বার আলামত হলো তারা জীবন দিতে রাজি, কষ্ট করতে রাজি, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছাড়তে রাজি না।
মুমিনের চার নাম্বার আলামত হলো তারা জীবন দিতে রাজি, কষ্ট করতে রাজি, নামাজ ছাড়তে রাজি না।
এই যে শীতল সিজন আসতেছে, ঠান্ডা কনকনে শীত, যারা ঈমান, যারা মুমিন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে জান্নাতের বড় আশা আছে, এই ঠান্ডা কনকনে শীতের মধ্যে তারা কখনো বিছানায় থাকতে পারে না।
এই যে শীতল সিজন আসতেছে, ঠান্ডা কনকনে শীত, যারা ঈমান, যারা মুমিন, যাদের আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে বড় আশা আছে, ঠান্ডা কনকনে শীতের মধ্যে তারা কখনো বিছানায় থাকতে পারে না।
মুমিন যারা হবে, ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে লাফ মাইরা ঘুম থেকে উঠে যাবে, বিছানা থেকে ওইটা ঠান্ডা পানি দিয়ে উজু করে দৌড়াইয়া মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করবে।
যারা হবে ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে লাফ মাইরা ঘুম থেকে উঠে যাবে, বিছানা থেকে ঠান্ডা পানি করে দৌড়াইয়া মসজিদে গিয়া জামাতের সাথে নামাজ আদায় করবে।
এটা হলো প্রকৃত মুমিনের আলামত।
এটা হলো
সুবহানাল্লাহ। আর যারা মুনাফিক, তারা ফজরের নামাজ পড়তে রাজি হবে না, তাদের ঘুম ভাঙবে না।
তারা ফজরের নামাজ পড়তে রাজি হবে না, তাদের ঘুম ভাঙবে না।
তারা মনে করবে যে না
তারা যে না
একটু ঘুমাই, আরেকটু ঘুমাই, ঘুমায়া ঘুমায়া জীবনটা অতিবাহিত করে দিল, আর নামাজ পড়ার তৌফিক বান্দা হয় না।
আরেকটু ঘুমায়, জীবনটা অতিবাহিত করে দিল, আর নামাজ পড়ার তৌফিক হয় না।
এই জন্য মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য চার নাম্বার গুণ লাগবে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজকে প্রতিষ্ঠা করবে, শুধু নিজে নামাজ পড়বে না, বরঞ্চ তার পরিবারের সবাইকে সে নামাজি বানানোর ফিকির করবে।
এই জন্য মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য চার নাম্বার গুণ লাগবে যে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজকে প্রতিষ্ঠা করবে, শুধু নিজে নামাজ পড়বে না, বরং তার পরিবারের সবাইকে সে নামাজি বানানোর ফিকির করবে।
এবার আসুন, ইমানদার হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য পাঁচ নাম্বারের গুণ লাগবে।
এবার আসুন, ইমানদার হওয়ার হওয়ার জন্য পাঁচ নাম্বার গুণ লাগবে।
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করবে।
আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের উপরে, মুসলমানদের উপরে, ধনী ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের উপরে, মুসলমানদের উপরে, আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন।
আজকে ধনী দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম মানুষগুলি সঠিকভাবে যাকাত আদায় করে না, ঠিক কিনা বলুন?
আজকে দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম মানুষগুলি সঠিকভাবে যাকাত আদায় করে না, ঠিক কিনা বলুন?
যাকাতগুলি সঠিকভাবে আদায় করে না।
যাকাতগুলি সঠিকভাবে আদায় করে না।
অথচ একজন মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো সে সঠিকভাবে যাকাত আদায়।
অথচ পাঁচ নাম্বার গুণ হলো সে সঠিকভাবে, পাঁচ নাম্বার গুণ হলো ইমানদারের জন্য পাঁচ নাম্বার গুণ হলো তারা সঠিকভাবে যাকাত আদায় করবে।
পাঁচ নাম্বার গুণ হলো ইমানদারের জন্য, পাঁচ নাম্বার গুণ হলো তারা সঠিকভাবে যাকাত আদায় করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানদাররা যাকাত দিবে। যাকাত ধনী ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন, যাকাত দিতে হবে।
ইমানদাররা যাকাত দিবে। যাকাত উপরে আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছে, যাকাত।
এই পাঁচটা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে তাহলে সে প্রকৃত মুমিন।
এই পাঁচটা গুণ যদি কোনো মানুষের থাকে তাহলে সে প্রকৃত।
এক নাম্বার হলো ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নামের ধ্বনি নেওয়ার সঙ্গে সঙ্গে মুমিনের কলিজার ভিতরে, কলবের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যাবে।
এক নাম্বার হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নামের ধ্বনি নেওয়ার সঙ্গে সঙ্গে কলিজার ভিতরে, কলবের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে যাবে।
দুই নাম্বার গুণ হলো ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, দুই নাম্বার গুণ হলো ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হলো ইমানদারের দুই নাম্বার গুণ হলো সে সব সময় আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন সে শুনে তখন তার ঈমান বেড়ে যায়, তার কাছে শান্তি লাগে, মজা লাগে। সুবহানাল্লাহ। তিন নাম্বার গুণ হলো মুমিনরা আল্লাহর উপরে ভরসা করবে।
তিন নাম্বার গুণ হলো আল্লাহর উপরে চার নাম্বার নামাজ পড়বে নামাজকে প্রতিষ্ঠা করবে।
চার নাম্বার গুণ হলো নামাজ পড়বে এবং নামাজকে প্রতিষ্ঠা করবে। পাঁচ নাম্বার গুণ হলো যাকাত দিবে।
পাঁচ নাম্বার যাকাত দিবে।
এই পাঁচটা গুণে গুণান্বিত হতে পারলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মুমিন নামক সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
এই পাঁচটা গুণে আল্লাহ তাআলা আমাকে সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। আর সেই মুমিন নামক সার্টিফিকেট নিয়ে, সেই মুমিন নামক টাইটেল আপনার কপালে লাগায় যদি আপনি দুনিয়া থেকে বিদায় হতে পারেন, তাহলে আপনাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেবে।
আর সেই মুমিন নামক সার্টিফিকেট নিয়ে, সেই মুমিন নামক টাইটেল আপনার কপালে লাগায় যদি আপনি পারেন, তাহলে আপনাকে সঙ্গে আল্লাহ তাআলা আপনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন।
সুবহানাল্লাহ। তাইলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
তাইলে আমরা চাই
আমরা মুমিন হতে চাই কি চাই না?
চাই কি চাই না?
মুমিন হতে হলে এই পাঁচটা গুণ আপনাকে আমাকে লাগবেই লাগবে।
মুমিন হতে হলে এই পাঁচটা গুণ লাগবেই লাগবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচ গুণে গুণান্বিত হয়ে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচ গুণান্বিত হয়ে তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন।
সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।